দেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাসব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার পান্টি ইউনিয়ন জাতীয়তাবাদী কৃষক দলের উদ্যোগে গত সোমবার বিকাল 3 ঘটিকায় পান্টি মাধ্যমিক বিদ্যালয় মাঠে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
জড়িত তাই এদেশকে উন্নত করতে
কুমারখালী থানা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল খানের সঞ্চালনায় ও থানা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ সাইদুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কুমারখালী উপজেলা বিএনপির সদস্য সচিব লুৎফর রহমান। এ সময় আরও বক্তব্য রাখেন কুষ্টিয়া জেলা কৃষক দলের আহ্বায়ক আনিসুর রহমান সুমন, উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক খান আতাউর রহমান সবুজ, কুমারখালী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, কুষ্টিয়া জেলা কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরু, উপজেলা কৃষক দলের সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল মজিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক শফিউর রহমান শফি, পৌর কৃষক দলের আহ্বায়ক আসাদুর রহমান নয়ন সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা বলেন, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। কৃষকদের জীবনমান উন্নয়ন ও তাদের ন্যায্য অধিকার আদায়ে সর্বদা কৃষক দল বদ্ধপরিকর। তাই সকল কৃষকদের সংগঠিত হয়ে তাদের ন্যায্য অধিকার আদায় এবং কৃষক দলকে সমৃদ্ধ ও শক্তিশালী করার আহ্বান জানান তারা।